Good morning everyone, welcome back to my channel Pampisur sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি বিশেষ দিন আমার কাছে, আমার ছেলের জন্মদিন। মায়ের কাছে তো ছেলের সন্তানের জন্মদিনটা বিশেষ দিনই হয়। তো যাই হোক, আমি কোনোবারই কেক এনে কেক কাটি না। তো এবছর মনে হলো, কি মনে হলো যে এবছর একটা কেক কাটি। তো আমারই এক স্টুডেন্ট কেক বানিয়েছে, ওই দিয়েছে প্রেরণা। খুব ভালো হয়েছে কেকটা। যাই হোক, আমি ওর কাছ থেকে কেকটা নিয়েছি। তো রাত্রিবেলায় সারপ্রাইজ, ছেলেও অবাক হয়ে গেছে, কারণ ও জানে আমি কোনোদিনই কেক কাটি না। আমি নিজেও আমার নিজের জন্য আনা হয় না, ও আমার হাজব্যান্ডের জন্য আনা হয় না, ছেলের জন্য আনা হয় না। যদি কেউ আনে তাহলে কাটি, কিন্তু নিজেরা কিনে এনে কাটি না। তো পায়েসটাই করে দিই। তো এবছর আর পায়েস করিনি, এবছর পরের দিন করেছি, কিন্তু ওই দিন রাত্রেবেলা কেকটা বার করেছি। তো খুব অবাক হয়ে গেছে, ও নিজেও বললো না কেকটা খুব টেস্টি ছিল। যাই হোক, সারা দিন রাত থেকে তো এই কাটলো। পরের দিন তো সকালবেলার থেকে চিন্তা হয়ে গেল যে মঙ্গলবার পড়েছে, কারণ মঙ্গলবার আমার বাড়ি একদম ভেজ, কোনো মতেই কোনো ননভেজ ঢুকবে না। তো মানে বাইরে থেকে কিনে এনেও খাওয়া যাবে না। তাহলে ও একদমই মানে ভেজ পছন্দই করে না। কিন্তু আমার সেই চিন্তা যে কি করে ওকে খেতে দেবো, তার মধ্যে আমি বাড়িও ছিলাম না। তো এসেই ভাবলাম যে মানে চিন্তাই করে যাচ্ছি যে কী রান্না করবো। যে কিছু কিছু জিনিসও ভালোবাসে, তবে তার সাথে মাছ মাংস কিছু একটা থাকতে হবে। যেমন বাঁধাকপি প্রিয়, পনির প্রিয়, বড়া, আলু ভাজা এসব প্রিয়। তো তাই জন্য তো ভাত বেড়ে নিলাম। তো সারাদিনই আমি নিজে হাতে রান্না করেছি ছেলের জন্য, কারণ নিরামিষ তো একটু তরুজুত করে রান্না করতে হবে। ছোলার ডাল পছন্দ করে বলে ওর জন্য একটু ছোলার ডাল করেছি। আলু ভাজা পছন্দ করে তাই আলু ভাজা করেছি। তারপরে একটু মুগের ডাল করেছি, একটু ডালের বড়া করে দিয়েছি, মানে বড়াটা খেতে খুবই ভালোবাসে, বড়া করেছি। বাঁধাকপির ঘন্ট করেছি, আবার করলাম যেটা মুগের ডাল করেছি, মুগের ডাল পেঁপে দিয়ে মুগের ডাল করেছি, ওটাও খায়, ডালটা খায়। তারপর ছানা দিয়ে ছানার ডালনা করেছি, বড়া করে ছানার ডালনা করেছি, ওটাও ভালো খায়। তারপর পনির ভাপা করেছি, পোস্ত দিয়ে কাজু বাদাম দিয়ে পনির ভাপা করেছি। তো চেষ্টা করেছি অনেক কিছু রান্না করার, কিন্তু আমি মনে মনে ভাবছি যত কিছুই দিই না কেন, ও মাছ মাংস না থাকলে ওর কোনো খাওয়াটাই খুব একটা ভালো হয় না। চাটনি করেছি, আর পায়েস চাটনি, ওগুলো আর দেখালাম না, তো দিয়েছি। আমি তো মনে ভাবলাম যে কি বলবে কে জানে। যাই হোক, সামনে যখন ওর কাছে এগিয়ে দিলাম থালাটা, আমার সবচেয়ে ভালো লাগলো ও একবারও আমাকে মাছের কথা বা মাংসের কথা কিচ্ছু জিজ্ঞাসা করেনি। যা দিয়েছি ও সবটা খুব তৃপ্তি করে খেয়েছে। এটা আমার কাছে এবছরের জন্য ভীষণ আনন্দের। মানে মঙ্গলবার না হলে হয়তো আমি অবশ্যই ননভেজ ওর জন্য করতাম, যেহেতু আমি মা বিপত্তারিণী এবং হনুমানজির পুজো করি, তাই মঙ্গলবারটা আমি খুব নিষ্ঠা করেই পালন করি। যাই হোক, সারাটা দিন ভালোই কাটলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরাও জানিও।